বহির্রাজ্যের সংস্থার বায়ো ভিলেজ রূপায়ণে বিনিয়োগ। ত্রিপুরা সরকারের বায়োটেকনোলজি দপ্তরের উদ্যোগে এবং আশ্রয় ফাউন্ডেশনকে আর্থিক সহায়তার খোয়াইয়ের তুলসীগড় ব্লকের বেহালাবাড়িকে বায়ো ভিলেজ 2.0 হিসেবে ঘোষণা করা হলো। এই উপলক্ষে বুধবার এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্য সরকারের বন এবং বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। বেহালাবাড়ি পঞ্চায়েত হলে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এই প্রকল্পের উদ্বোধন করা হয়। মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন আশ্রয় ফাউন্ডেশনের অধিকর্তা নলিনী কুমার, জেনিল ধারানি, কানাড়া এইচএসবিসি ব্যাংকের CSR in charge, biotechnology দপ্তরের যুগ্ম অধিকর্তা তথা এই বায়ো ভিলেজ 2.0 প্রজেক্টের পুরোধা অঞ্জন সেনগুপ্ত ও অন্যান্য আধিকারিকগণ। এই উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী অনিমেষ দেববর্মা আশ্রয় ফাউন্ডেশনের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। সেই সঙ্গে ডিরেক্টরেট অফ বায়োটেকনোলজিরও প্রশংসা করেন এবং বলেন, আজ রাজ্যের বাইরের একটি সংস্থা বায়ো ভিলেজ 2.0-র জন্য যে বিনিয়োগ করা হয়েছে, তার সম্পূর্ণ কৃতিত্ব বায়োটেকনোলজি দপ্তরের। আর এই প্রকল্প এই দপ্তরের আধিকারিকের মস্তিষ্ক প্রসূত, যা আজ সারা দেশে সমাদৃত। বেহালাবাড়ির মোট 56 জন সুবিধাভোগীকে এই প্রকল্পের আওতাধীন আনা হয়েছে। বায়ো ভিলেজের নিয়ম অনুযায়ী প্রথমে গ্রামের প্রাকৃতিক সম্পদের বিশ্লেষণ ও সুবিধাভোগীরা তাদের পছন্দ অনুযায়ী তিন থেকে পাঁচটি উপাদান নির্বাচন করতে পারে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল গ্রামীণ আর্থসামাজিক উন্নয়ন ও বাস্তুতন্ত্র সংরক্ষণ। এক্ষেত্রে সুবিধাভোগীদের হাতে পর্যায়ক্রমে বিদ্যুৎ সাশ্রয়কারী বৈদ্যুতিক উপাদান ছাড়াও জৈব সার, ব্যাটারি চালিত spray machine, biomass cookstove, biogas, mushroom চাষের উপকরণ, মৌমাছি প্রতিপালনের উপকরণ, হাঁস, মুরগি, ছাগল, শূকর ছানা, মাছের পোনা, প্রাণী ও মৎস্য খাদ্য ইত্যাদি পর্যায়ক্রমে বিতরণ করা হয়। Bureau report, Hallabol.